আড়াইশো দাম নাকি
তো hi friends, সবাই কেমন আছো? আগের একটু সমস্যা আছে লাইফে, তো বন্ধ করতে করে দিতে হয়েছে।
ডায়মন্ডে নামখানায় দাম কম, দু হাত আড়াইশো তিনশো টাকা করে ডায়মন্ড এই নামখানায়।
তো তোমরা একটু লাইফে সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট করে।
যা শুনবে না ও, খাই বোয়াল মাছ যে শুনবে না, এটাই হচ্ছে কথা।
আগের লাইভটা একটু প্রবলেমের জন্য বন্ধ করে দিতে হচ্ছে, তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও।
মেন হলো গিয়ে এটাই কথা যে ও খাই বোয়াল মাছ শুনবে না, ওর দ্বারা হচ্ছে না, সেটা ওকে বোঝাতে পারবে।
অনেকদিন পর লাইভে আসছি, আমার রোজ লাইভে আসার কথা কিন্তু পারছি না লাইভ করতে, ব্যস্ততার মধ্যে কিছু।
হ্যাঁ, হরজানি মায়ের সঙ্গে বসে কিছু করে তোরা।
তো তোমরা একটু সবাই লাইভে একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট করে।
আমাদের নন্দদাকে ঘরে তুলে নিয়ে গেল, আমাদের ঘরে।
আগে লাইভের প্রবলেমের জন্য আমি লাইভটা বন্ধ করে দিতে হয়েছে, তো তোমরা একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও ঝটপট করে।
আর বলবো খনি এ সবাই মিঠুরাও বলছিল, বলে না আর ওদিকে যাওয়ার সময় নেই বলে আছে।
তো hi friends, সবাই কেমন আছো? তো গুড মর্নিং সবাইকে, সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। ওহ।